ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমরা সর্বদাই নতুন উদ্যোক্তা তৈরিতে অঙ্গীকারবদ্ধ। আপনি কি স্বল্প বিনিয়োগে লাভজনক কোনো ব্যবসা শুরু করার কথা ভাবছেন? আজ আপনার জন্য আমরা নিয়ে এসেছি এমন একটি প্রজেক্ট। বিপুল চাহিদা সম্পন্ন এই প্রজেক্টটি হল পেপার কাপ মেকিং মেশিন। চা, কফি, কোল্ড ড্রিঙ্কস পান করার জন্য ডিসপোজেবল কাপ হিসেবে এটি বহুল প্রচলিত। বর্তমান সময়ে প্রায় সকল রেস্টুরেন্টে ও চা কফির দোকানে এটি ব্যবহৃত হয়। সাধারণত রাস্তার ধারে, ফুটপাতে, রেল স্টেশনে, স্কুল কলেজের সামনে, এমনকি প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও এই পেপার কাপ ব্যবহার শুরু হয়েছে। একবারের জন্য ব্যবহারযোগ্য হওয়াতে এটির নিয়মিত চাহিদা থাকে, তবে চাহিদা অনুযায়ী এর যোগান তুলনামূলক কম। আমাদের কাছে রয়েছে কপার ও ultrasonic heating type paper cup machine. এতে থাকছে কাপ কালেক্টর ও কাউন্টিং ইউনিট। সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করে মেশিনটি প্রস্তুত করা হয়েছে। মোল্ড চেঞ্জ করে যে কোনো সাইজের কাপ তৈরি করা যায় খুব সহজে। অটোমেটিক ও স্বয়ংক্রিয়ভাবে প্রতিটি কাপ তৈরি হয়, যার ফলে কম লোকবলে এই মেশিনটি পরিচালনা করা যায়। আমাদের দেশে এই পেপার কাপের চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, ফলে সম্ভাবনাময় ব্যবসা হিসেবে এটি খুব দ্রুত বিস্তার লাভ করেছে। দ্রুত পচনশীল হওয়াতে এটি পরিবেশের কোনো ক্ষতি করে না। স্বল্প পরিসরে এই মেশিনটি প্রতিস্থাপন করা সম্ভব, তাই আপনিও খুব সহজে এই ব্যবসা শুরু করতে পারেন। প্রজেক্টটির কমপ্লিট সলিউশন হিসেবে আমরা কাঁচামালের যোগান দিতেও সহায়তা করি। এর সাথে আমরা প্রজেক্টটি সম্পর্কে কনসালটেন্সিও দিয়ে থাকি। মেশিন সরবরাহের পাশাপাশি আমরা দিচ্ছি বিক্রয় পরবর্তী সেবা। আমাদের দক্ষ টেকনিক্যাল টিমের দ্বারা সুনিপুণ হাতে মেশিন স্থাপন ও মেশিন পরিচালনার যাবতীয় প্রশিক্ষণ প্রদান করা হয়। বিস্তারিত তথ্য জানতে ও আপনার ব্যবসা সম্বন্ধে আলোচনা করতে যোগাযোগ করুন আমাদের সাথে। আপনার ব্যবসার স্থাপন, সম্প্রসারণ ও সার্বিক উন্নয়নে যে কোনো তথ্য প্রদানে আমরা সদা প্রস্তুত।